হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আমিও চলে এলাম আর একটা ব্লগ নিয়ে। তো অনেক দিন পরে, তো ব্লগ ছাড়া হয়ে ওঠেনি, কারণ সময় হয়ে ওঠেনি, তাই জন্য আর কি। তো চলো তোমাদের আর একটা ব্লগ শুরু করি আমার সোনা বাবার আর প্রথম স্কুল জীবন আর কি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি প্রথম স্কুল যাওয়া তার, আর এটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো শুরু করা যাক। তো চলো আমরা দেখো স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো দেখো ওর একটা গাড়ি আছে, ওই গাড়িতে করে স্কুলে যাচ্ছে। তো দেখো বসে পড়েছে। আর এই যে টিফিন গাড়ি নিয়ে নিয়েছি, কারণ ওদের যেহেতু ওই যে খিচুড়ি দেয় না, ওইসব থাকে মানে স্কুলে, তাই জন্য আর কি নিয়ে নিয়েছি। এই যে বেরিয়ে পড়েছি আমি আমার সোনা বাবাকে নিয়ে। তখন ছিল শীতকাল, মানে ভিডিওটা অনেক দিনেরই করা ছিল, বাট এডিট করা হয়ে ওঠেনি আর কি।
দেখি বাবা এদিকে তাকাও, এই যে এই যে এইদিকে এইদিকে, তুমি স্কুলে যাবে?
তো দেখো আমার সোনা বাবাকে বলছি, বাবা এদিকে তাকা, এদিকে তাকা, তো তাকাচ্ছে।
চলো চলো,
তো ওখানে একটা আমাদের মানে ঘরের সামনে কিছুটা গিয়ে একটা হনুমান মন্দির আছে, ওকে বলছি নম করে নাও, ও নম করে নিল।
মনে করলাম,
তারপরে চলে গেলাম। আর অনেকটা গিয়েই কিছু দূরে একটা আমাদের রত্নমালা মন্দির আছে, সেই ব্লগটাও তোমাদের ছাড়বো। আর যেখানে মানে বিখ্যাত ঝাঁপ হয়। তো রোদের জন্য মন্দিরটা ঠিক মানে ও ছবিটা উঠতে মানে ওঠেনি। তো তারপর ওখানে অনেকগুলো দোকান আছে, তো যখনই যায় আসে ওখান থেকে ওকে কিছু কিনে দিতে হয়, নইলে দোকানে ওই গাড়ি থেকে নেমে ছুটবে। তো ওকে সেদিনকে বলে গেছি যে তুই চ, তোকে আসার সময় কিনে দেবো। তো ও মানে তখন বাচ্চা কিছু না বুঝলেও ওকে বললেও শোনে, সব কথাই শোনে। তো দেখো ওকে নিয়ে যাচ্ছি, ওর স্কুল এসে গেছে। তো ওকে এবার নামাবো আমি। ও ওকে নামাতে হবে না, ও নিজেই নেমে পড়বে, দিয়ে চলে যাবে।
চলো নামো
ওকে খালি বলছি তুই নেমে পড়, বললো ওই দেখো ও নেমে পড়েছে।
নামবো,
দেখো একাই ও মানে তখন মানে প্রথম প্রথম তো ওই স্কুল যাওয়ার জন্য মন এত মানে এক্সাইটেড হয়ে যেত, ওই জন্য নিজে নিজেই চলে যাচ্ছে স্কুলে হেঁটে হেঁটে। তো আমি গাড়িটা তুলে রাখলাম যাতে মানে অন্য বাচ্চারা, এখানকার বাচ্চারা এত দুষ্টু এত দুষ্টু যে ওর গাড়িতে উঠে ওরা নাচতো, ওর গাড়িটা নিয়েও চলে যেত। এমনকি আমি দু তিনবার খুঁজেও পেয়েছিলাম না, নিয়ে ওই মাঠটাতে চড়তো।
বসে পড়ো,
তারপর দেখো স্কুলে কেউ আসেনি, ও সেদিনকে একাই গিয়েছিল। আর যে মন্দিরটার কথা তোমাদের বলেছিলাম, এই যে পিছন দিক দিয়ে তোমাদের দেখাচ্ছি মন্দিরটা, আর তখন রোদের জন্য তোমাদের দেখাতে পারিনি।
বসে পড়ো।
তো দেখো, আর তখন তো শীতকাল, তাই জানলা না আরে বন্ধ ছিল, তাই অন্ধকারও দেখা যাচ্ছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তারপর জানালাটা খুলে দিলাম, খুলে দেওয়ার পরে এই যে আমার সোনা বাবা কি সুন্দর বসে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখে মানে দেওয়ালে সব সব ছবি টাঙানো আছে, দেখছে।
দেখি চোখটা মুছে দিই।
আর মামা মামা ওইগুলো সব দেওয়া আছে, ও দেখছে আর বলছে আমাকে। আমি বললাম হ্যাঁ বাবা ওইগুলো দেওয়া থাকে। তারপর ওকে দেখাচ্ছিলাম ছবি। আরে আর দিদিমণি সেদিনকে এখনও আসেনি আর কি। তারপরে আমি তোমাদের আবারও মন্দিরটা দেখানোর চেষ্টা করেছিলাম। তো দেখো এটা শিব মন্দির, আর ওই যে বাঁদিকের যে নতুন চূড়াটা ওটা।